শুভ সকাল সবাইকে, সবাই ভালো আছো? এই যে ওয়েদার, এই পরিস্থিতিতে মোট চারপাশে ডুবে গেছে সবার বাড়িতে, আশা করি। শহরের দিকেও যেমন প্রচুর বৃষ্টি হচ্ছে, এদিকেও প্রচুর বৃষ্টি। তো আমার তো চারপাশে ডুবে গেছে। যাই হোক, নেটটা একটু দেওয়া আছে বলে জানি না মাছ গেছে কি যায়নি, সেটা তো মাছেরাই জানে, আমি তো বলতে পারবো না। কিন্তু অনেকের মাছ বেরিয়ে গেছে, আমার ও বাড়ি থেকে নাকি মাছ বেরিয়ে গেছে, পুকুরের আল মানে পাড়গুলো ডুবে গেছে। আমাদের মোটামুটি নেটটা দেওয়া আছে বলে হয়তো ডুবেনি। কী অবস্থা, পুরো জলে মগ্ন, পুরো জল ভর্তি। আরও বৃষ্টি হবে বলছে। আজকে তো বড় একাদশী, মানে পার্শ্ব একাদশী। সবাইকে তার জন্য রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। আজকে বললাম না একাদশী, তাই একাদশী আজকে সকাল সকাল সমস্ত কাজ টাজ করে নিয়ে ঠাকুর দিয়ে, না ঠাকুর দেওয়ার আগে বাগানে বেরিয়েছিলাম, কেন ভিজবো যেহেতু স্নান করব, তার জন্য বাগানে যখন যাই না আখগুলো সব মানে লম্বা লম্বা আখগুলো সব পড়ে গেছে। তাকে আবার কতদের তিনটে তিনটে আখ কেটে নিয়ে চলে এসেছি। আর গাছে একটা দেখি না পেঁপে পেকে গেছে, পেঁপে পেকে গেছে, গাছ থেকে একটা পেঁপে তুলে আনলাম, আর ওই আর আখ কেটে আনলাম, আজকে ঠাকুরকে দেবো যেহেতু একাদশী পুজো। দেখেছো আমাদের বাড়ির গাছে পেঁপে কত বড়, এর থেকে আরও বড় বড় হয়েছিল, বিক্রি করে দিয়েছি, খেয়েছি। এরপর রান্না করবো, চলে এসেছি রান্নাঘরে। কি রান্না করে দেখি, সমস্ত তো সবজি আছে, ঝিঙে আছে, কুঁদলি আছে, পটল আছে, ঢ্যাঁড়স আছে, কুমড়ো মানে চাল কুমড়ো আছে, সমস্ত কিছু আছে। কিন্তু কি রান্না করবো জানি না। মেয়েরা তো নিমন্ত্রণ বাড়িতে খেতে যাবে, এবার আমি বাড়িতে একা খাবো, কী করি দেখি নিরামিষ। তো বলছিলাম না যে কলকাতায় যাবো, কিন্তু কী করে যাবো এই ওয়েদারের উপরে, কী করে কোথায় বেড়াতে যাবো? কলকাতাতে চারিপাশে নাকি জল, বাবা ফোন করে বলছিল জল এখন আসতে হবে না, একটু দেরি কর। ওদেরকে নিয়ে বেড়াতে যাবো বলছিলাম, কেন মেয়েটা মেয়েদের স্কুল থেকে সবাই যাচ্ছে, একটু মনটা খারাপ। সত্যি কথা স্বাভাবিক হয়, হওয়াটাও উচিত। যাই হোক, এই জন্য ওদেরকে নিয়ে যাবো একটু, কিন্তু চারজনে যাবো একটু বেড়াতে শান্তিনিকেতন এদিক ওদিক, যাই হোক ছোট্ট করে একটা ঘুরে আসবো। কিন্তু সেটা আর হবে কি হবে না সেটা আমি বলতে পারছি না। ওয়েদার খুবই খারাপ নাকি এখন, এই ওয়েদার নাকি তিন চার দিন ধরে থাকবে। তো আমাদের অবস্থা তো খুবই খারাপ, চারপাশে সব ডুবে গেছে, কী করবো ভাবতে পারছি না। দেখেছ মেঘের পরিস্থিতি কেমন, কী অবস্থা মেঘের। মা দিদি ঠাকুমাদের মুখে শুনেছি, দিদিমাদের মুখে শুনেছি যে কুকুর নাকি কান্নাকাটি করলে ওয়েদার খুবই খারাপ হয়, মানে কিছু একটা প্রকৃতির বুকে বা পৃথিবীর বুকে কিছু একটা মানে দুর্যোগ নেমে আসে। সত্যি কথা আজকে দুদিন তিন দিন ধরে দেখছি কুকুর মানে সন্ধে হলেই প্রচুর কান্নাকাটি করছে, কেমন একটা বিচ্ছিরি আওয়াজ করে ডাকছে। তারপরেই দেখছি ওই ওয়েদার আজকে দেখো দুদিন কী অবস্থা, জানি না কী হবে।
তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করো তাড়াতাড়ি ওয়েদার যেন পরিস্থিতি পরিষ্কার হয়ে যায়, সুন্দর হয়ে যায়। আমিও প্রার্থনা করব। তোমরা সকলে ভালো থেকো। আজকে নেটওয়ার্কে প্রচুর সমস্যা দিচ্ছে, তাই শর্ট মানে শর্ট ভিডিও ছাড়তে পারছি না, কিছুই করতে পারছি না। মোটামুটি আজকের আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারলাম না, তাই আর নেটও নেই, কিছুই নেই, মানে কী বলবো, আর এদিকে চার্জও নেই ফোনে। মোটামুটি যেইটুকুনি বললাম, যাই হোক সবার শেষে তো তোমাদের সঙ্গে বলি, তোমাদেরকে বলি যে একটু মানে সাবস্ক্রাইব করো এবং ভিউস, মানে ভিউস মানে কি দেখো ভিডিওটা ফুল, মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একটু দেখো যে কি বলেছে বা কি বলেছি, আর একটু আর আমার সাথে থাকো, আর একটু আশীর্বাদের হাতটা বাড়িয়ে দাও। এর থেকে তোমাদের কাছে এখানেই রাখছি।